আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি verified DePIN mining project share করব, যার নাম হচ্ছে ট্রেকার প্রোটোকল। এটি মূলত হচ্ছে বিটকয়েন ইনসেন্টিভ লেয়ারের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যার ব্যাকএন্ডে খুবই বড় বড় কোম্পানি মূলত হচ্ছে এখানে ব্যাকএন্ড দিচ্ছে এবং এটা একদমই গোল্ডেন ভেরিফাইড একটি প্রজেক্ট। এবং এই প্রজেক্টটিতে মূলত হচ্ছে আপনারা লাইক হচ্ছে আপনার লেয়ারিজে যেরকমভাবে কাজ করেন, জাস্ট হচ্ছে এখানে মাইনিংটা স্টার্ট করে দিতে হয়, অটোমেটিক পয়েন্টস কালেক্ট হয়। এই পয়েন্টসগুলো মাইনিং করার মাধ্যমে মূলত হচ্ছে আমাদের তাদের এয়ারড্রপটা দিবে। তো তাদের একটা ট্যাকার নামের একটা এয়ারড্রপ কিছুদিন পরে হচ্ছে মার্কেটে আসবে এবং তখন হচ্ছে আমাদেরকে তাদের ট্যাকার টোকেনটা দিবে। যার যত বেশি পয়েন্টস এখানে মাইনিং করে কালেক্ট করতে পারবেন, তত বেশি এখানে আপনারা হচ্ছে ইনকাম করতে পারবেন। তো এই ধরনের মাইনিং প্রজেক্টে কিন্তু তেমন কোনো কাজ থাকে না, অনেকেই খুবই পছন্দ করেন, কারণ এখান থেকে আপনার যত বেশি পয়েন্টস কালেক্ট করা যায়, এটা শুধুমাত্র আপনার মাইনিংটা স্টার্ট করে দিলে আমাদের কাজ শেষ, এরপরে আর তেমন কোনো কাজ নাই। 24 ঘন্টা একবার করে মাইনিং স্টার্ট করে দিতে হয়। তো এটা যারা যারা পছন্দ করেন তাদের জন্য মূলত এই ট্যাকার প্রজেক্টটি খুবই ভালো একটা প্রজেক্ট। এবং এই প্রজেক্টটিতে কীভাবে আপনারা কাজ করবেন, কীভাবে আপনার পয়েন্টস কালেক্ট করেন, সব কিছু আমি এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে এক্সপ্লেন করে দিই একদম সহজভাবে, যেন আপনারা কাজটা করতে পারেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদের জন্য একটা কাজের লিস্ট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাজ হচ্ছে আমি আপনার লিস্ট বাই লিস্ট দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট প্রত্যেকটা কাজের এরকম ওপেনের মধ্যে ক্লিক দিলে আমাদের ভিডিও সহকারে সব ডিটেলসে নিয়ে যাবে। তো আপনারা এই প্রজেক্টগুলোতে জাস্ট প্রত্যেকদিন 15 মিনিটের মতো কাজ আছে, কিছু ওয়ান টাইম টাস্ক আছে, সোশ্যাল টাস্ক, আর কিছু হচ্ছে আপনার ডেইলি চেকিং পয়েন্টসগুলো কালেক্ট করতে হয়। তো এই প্রত্যেকটাতে যদি ইনশাল্লাহ আপনারা কাজ করেন, আশা করা যায় 2-3 মাসের মধ্যে আমরা 500 থেকে 1000 ডলারের মতো একটা ভালো পেমেন্ট ইনশাল্লাহ আশা করতেছি। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা প্রজেক্টে জয়েন হবেন এবং এই ট্যাকার প্রজেক্টটাতে কীভাবে কাজ করেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্টে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক দিয়ে দিব, যেখানে ট্যাকার মাইনিংয়ের একটা লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা হচ্ছে এই লিঙ্কটা এখানে কপি করবেন বা টুডে এয়ারড্রপ লিঙ্ক থেকে আপনারা হচ্ছে কপি করবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এই লিঙ্কটা নিয়ে নেবেন। দেন হচ্ছে আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। এই যে মিসেস ব্রাউজার, আপনারা জানেন যে কোনো একটা মাইনিং প্রজেক্টে কাজ করতে হলে বা আপনার টেস্টনেট এয়ারড্রপে কাজ করতে হলে অবশ্যই কিন্তু মিসেস ব্রাউজারের প্রয়োজন হয় এবং মেটামাস্কের প্রয়োজন হয়। তো মিসেস ব্রাউজার যদি থাকে আপনার হচ্ছে মেটামাস্ক এক্সটেনশনটা কিন্তু অ্যাড করে নেবেন। আশা করি সবারই আছে। তারপরেও যদি কারো না থাকে আপনারা জাস্ট ইউটিউবে সার্চ করবেন কীভাবে মিসেস ব্রাউজারের মধ্যে মেটামাস্ক অ্যাড করব। জাস্ট আপনারা দেখে দেখে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। করার পর দেন হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এরকম পেস্ট করে দিবেন লিঙ্কটা এনে দেওয়ার পর জাস্ট আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর আমাদের এখানে প্রথম কাজে হচ্ছে এখানে দেখতে পাবেন আপনার 3 ডট লাইন দেখতে পাবেন। তো 3 ডট লাইন থেকে আপনারা হচ্ছে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। আমার অলরেডি অন করা আছে, তো আপনারা এটা অন করে নেবেন, কারণ আমাদের কম্পিউটারের মতো করে এটাতে কাজ করতে হবে এবং মাইনিংটা করতে হবে। যেহেতু মোবাইলে কাজ করতেছি আমাদের সেই সিস্টেম করে কাজ করতে হবে। তো প্রথমে হচ্ছে আপনি এখানে কানেক্ট ওয়ালেট দেখতে পাবেন। তো আমাদের এখানে কানেক্ট ওয়ালেটে দিলে জাস্ট হচ্ছে মেটামাস্ক দেখতে পাবেন। তো প্রথমে আপনাদের মেটামাস্কে এখানে পাসওয়ার্ড চাইতে পারেন। মেটামাস্ক অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। এরপর হচ্ছে প্রথমে একটা এপ্রুভ চাইবে। এই দেখেন পাসওয়ার্ড তো পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে আনলকে ক্লিক করছি। ক্লিক করলে আপনাদের হচ্ছে মেটামাস্কে এরকম কানেক্ট লেখা আসবে, তো আপনারা কানেক্টটা করে দিবেন। তারপর হচ্ছে তাদের যে মেইন নেটের একটা নেটওয়ার্ক অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এখানে মেটামাস্কে অটোমেটিক অ্যাড করে দিবে। এটা কিন্তু তাদের নিজস্ব একটা আপনার নেটওয়ার্ক। তো যেহেতু এই প্রজেক্টটা খুবই ভালো, যার কারণে তাদের নিজস্ব একটা ব্লকচেইন কিন্তু তারা এখানে বিল্ড করছে এবং এখন বর্তমানে কিন্তু মেইন নেটে আছে। এটা কিন্তু টেস্ট নেটে ছিল এক মাস আগে, এখন কিন্তু মেইন নেটে আছে। মেইন নেটের কাজটার পরে কিন্তু আমাদেরকে হচ্ছে পয়েন্টস অনুযায়ী তারা হচ্ছে এয়ারড্রপটা দিবে। তো যাই হোক, এখানে এপ্রুভে ক্লিক দিব। এপ্রুভে ক্লিক দিলে আমাদের এখানে ফেল ইন সাইন মেসেজ এরকম লেখা আসবে। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করব। তারপর হচ্ছে আবার হচ্ছে আমরা এখানে মেটামাস্কে ক্লিক দিব। ক্লিক দিয়ে আমরা হচ্ছে এখানে এপ্রুভটা করে দিব। এটাও কিন্তু দু তিনবার আপনার করতে হতে পারে, কারণ অনেক সময় সার্ভার প্রবলেম থাকার কারণে কিন্তু অনেক সময় হয় না। তো আপনারা জাস্ট এখানে কনফার্ম দিবেন। দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো প্রথমেই আমাদের ওয়ালেট কানেক্ট করে নিব, এটা হচ্ছে আমাদের মেইন কাজ। এখন কথা হচ্ছে যে আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে। তো প্রথমে হচ্ছে আমাদের মাইনিংটা স্টার্ট করতে হবে। দেখেন 24 ঘন্টা এই যে মাইনিং পয়েন্টস আর্ন, এই পয়েন্টসগুলোই মূলত আমাদেরকে এখানে এয়ারড্রপ পেতে সাহায্য করবে। তো আপনাদের এখানে পয়েন্ট যত বেশি কালেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে আপনার এয়ারড্রপটা পাবেন। তো আমরা কিভাবে কি করব দেখেন, এখানে হচ্ছে আপনার তারা বলে দিচ্ছে 24 ঘন্টায় হচ্ছে 24,000 পয়েন্টস আমরা যদি অ্যাক্টিভ রাখি তাহলে এখানে আমরা ইনকাম করতে পারবো, বা 24,000 পয়েন্টস আমাদের কালেক্ট হবে। 24 ঘন্টা পরে এটা অফ হয়ে যাবে অটোমেটিক। তারপর হচ্ছে আবার প্রত্যেক দিন ঢুকবো, ঢুকে জাস্ট হচ্ছে মাইনিংটা স্টার্ট করে দিব। তো কীভাবে স্টার্ট করবেন? ফার্স্ট হচ্ছে কানেক্ট এক্স। তো আপনাদের টুইটার যদি না থাকে আপনারা অবশ্যই টুইটার অ্যাকাউন্ট কিন্তু মিসেস ব্রাউজার লগ ইন করে নেবেন, বা আপনারা এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু টুইটার অ্যাকাউন্ট জাস্ট এখানে জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে লগ ইন করুন। করার পর অথরাইজ অ্যাপ আসবে, আপনারা জাস্ট অথরাইজ অ্যাপে দিবেন। আমার অলরেডি মিসেস ব্রাউজারে টুইটার অ্যাকাউন্টে লগ ইন করা আছে। তো এখানে সাকসেসফুল লেখা আসবে, দেখবেন এই দেখেন ওপরের দিকে সাকসেসফুল আসছে। এরপরে দেখেন আমাদের কিন্তু এটা টুইটারটা কানেক্ট হয়ে যাবে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখেন আমাদের কিন্তু এখন লেখা আসছে স্টার্ট মাইনিং। তো আমরা কি করব, জাস্ট স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এখানে পয়েন্টস কিন্তু ইনকাম হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাইনিংটা স্টার্ট হয়েছে। তো নোড is run, এটা যদি লেখা থাকে বুঝতে হবে যে আপনার এখানে মাইনিংটা স্টার্ট আছে। তো আমরা 10-12 ঘন্টা পর পর ঢুকবো, ঢুকে জাস্ট হচ্ছে একবার চেক করবো এটা আমাদের স্টার্ট আছে কিনা। তো 24 ঘন্টা পরে এটা অটোমেটিক অফ হবে, আপনারা জাস্ট হচ্ছে নতুন করে স্টার্ট করে দিবেন। এখন হচ্ছে আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতেই হবে। দেখেন এখানে কিন্তু আমাদের 2500 পয়েন্টস ওয়ান টাইম কাজের বিনিময়ে আমাদেরকে দিবে। তো আমরা কিভাবে করব, ফার্স্ট হচ্ছে ভেরিফাই your human, এটাতে জাস্ট দিবেন। হিউম্যানের মধ্যে ক্লিক দিলে আপনাদের এটা সাকসেসফুল লেখা আসবে। এখন হচ্ছে আমাদের কাজগুলো করতে হবে। তো আপনারা গোতে ক্লিক দিবেন। তারা বলছে একটা টুইটার অ্যাকাউন্ট ফলো করতে ট্যাকার প্রোটোকলের, তো আমরা এটা ফলো করে দিবে। এই কাজগুলো আপনারা সবাই জানেন এবং এই কাজগুলো নিয়ে আশা করি কারো কোনো কনফিউশন নাই। তারপর আমি একটা দেখাই দিচ্ছি, এখানে রিটুইট করতে বলে দেখেন তাদের যে ইয়াটা আছে এটা আমরা ফলো করে দিলাম। ফলো করে দিলে আমাদের এখানে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক দিলে আমরা কিন্তু 500 টোকেন মানে 500 পয়েন্টস পেয়ে যাব। তো এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু টেলিগ্রাম এখানে গোতে ক্লিক দিলে আমাদের হচ্ছে টেলিগ্রামটা কিন্তু লগ ইন করতে বলবে। তো আপনারা টেলিগ্রামটা কিন্তু লগ ইন করে নেবেন, মানে নাম্বার, যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলছেন এটা দিয়ে বাইন্ড করে নেবেন। এটা বাইন্ড করে নেওয়ার পর তারপর হচ্ছে আপনার একটা কোড আসবে বা টেলিগ্রামে পপ আসবে, তারপর হচ্ছে আপনারা এখান থেকে অ্যাপ্রুভটা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনাদের এখানে বাইন্ড হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে ডেসকোডটা, তো ডেসকোডটা জাস্ট গোতে ক্লিক দিবেন। এখান থেকে জাস্ট হচ্ছে তাদের যে সার্ভারটা আছে ডিসকর্ড সার্ভার, বা ডিসকর্ডে যদি কারো অ্যাকাউন্ট না থাকে আপনার প্লে স্টোর থেকে ডিসকর্ড অ্যাপটা ইনস্টল করে একটা অ্যাকাউন্ট করে নেন, এটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। তো এখানে হচ্ছে জাস্ট ইনভাইট, অ্যাকসেপ্ট ইনভাইটের মধ্যে ক্লিক দিব। আমার অলরেডি ইনস্টল করা আছে এবং মিসেস ব্রাউজারের মধ্যে কিন্তু আমার এক্সটেনশনটা, সরি মিসেস ব্রাউজারের মধ্যে আমার ডিসকর্ডের যে ইয়াটা এটা কিন্তু লগ ইন করা আছে, যার কারণে আমার এরকম আসছে। দেখেন এরকম অ্যাকসেপ্ট ইনভাইটের মধ্যে ক্লিক দিব, আমাদের কিন্তু এখানে কাজ শেষ হয়ে যাবে। তো এগুলো সোশ্যাল টাস্ক, এগুলো আপনারা জানেন কিভাবে করে, তারপর আমি একটু দেখাই দিচ্ছি, অনেকে কনফিউশন হয়ে যান। তো এখানে দেখেন আমাদের কিন্তু কাজটা শেষ, আমরা ব্যাক দিব। ব্যাক দিলে জাস্ট ভেরিফাইতে ক্লিক দিব। এখানে দেখেন বাইন্ড লেখা আছে, বাইন্ডের মধ্যে আবার ক্লিক দিব। ক্লিক দিয়ে আমাদের হচ্ছে অথরাইজ করতে হবে। এখন প্রথমে হচ্ছে সার্ভারে এখানে অ্যাকসেপ্ট করতে হবে, তারপর হচ্ছে আমাদের এখানে বাইন্ড করতে হবে। তো বাইন্ডটা হচ্ছে জাস্ট কানেক্ট করা আর কি। দেখেন অথরাইজে দিলে আমাদের হচ্ছে এটার সাথে কানেক্ট হয়ে যাবে। তা আমি একটু বিগিনার লেভেল মতো বুঝাই আর কি, কারণ সবাই যেন বুঝতে পারে। আপনারা যারা একটু এক্সপার্ট আছেন তারা একটু বিরক্ত হতে পারেন যে ভাই এটাও কি বোঝানো লাগে, বাট আপনারা অনেকেই আসলে এটা বুঝেন না, যার কারণে এটা দেওয়া আর কি। তো এরকম করে আপনার সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন। এটা তো সেম হিউম্যানটা ইয়া করে এখানে 60 পয়েন্টস পাবেন ডেইলি। এই যে এটা কিন্তু ডেইলি চেকিং, এই কাজগুলো ডেইলি করবেন, মানে আপনার মাইনিংটা স্টার্ট করে প্রত্যেক দিন হচ্ছে নিচের দিকে এসে এই টাস্কগুলো প্রত্যেক দিন করবেন। এখানে হচ্ছে একটা পোস্টে আপনার লাইক দিতে বলছে বা টুইট করতে বলছে, লাইকে টুইট এরকম করতে বলছে। আর বাকি তিনটা কাজ আছে, প্রত্যেক দিন এই তিনটা কাজ ঢুকে জাস্ট হচ্ছে করবেন। এটা করলে আপনারা হচ্ছে এখানে পয়েন্টস পাবেন। দেখেন এখানে লাভ দিতে বলছে আর কি, লাভ দিয়ে আমরা হচ্ছে এখানে রিপোস্ট করে দিব। রিপোস্ট করে দিলে আমাদের প্রত্যেক দিনের কাজটা কিন্তু এখানে শেষ। জাস্ট হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিব, আমাদের প্রত্যেক দিন ঢুকে এই কাজটা করব। তাহলে 60 পয়েন্ট, 60 পয়েন্ট, 60 পয়েন্ট, এখান থেকে টোটাল প্রায় 180 পয়েন্টস আমরা কিন্তু কালেক্ট করতে পারবো। তো জাস্ট আমাদের এই সোশ্যাল টাস্কগুলো প্রত্যেকদিন করতে হবে, এই সিম্পল টাস্ক। আর এখানে মাইনিংটি স্টার্ট করতে দেখেন আমাদের কিন্তু পয়েন্টস এখানে বাড়তেছে। এইটাই মূলত আমাদের মেইন পয়েন্টস, যে যত বেশি পয়েন্টস কালেক্ট করতে পারবেন সেই এটার উপরেই মূলত আমাদেরকে এখানে তারা হচ্ছে টেকার টোকেনটা দিবে। তো আরও কিছু কাজ আছে এখানে, ব্রিজ থেকে কিছু টাস্ক আছে, এগুলো আমি পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। এখান থেকে মূলত হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করে এখানে হচ্ছে আপনার গ্যাস ফি মেবি নিতে হবে, এটা নিয়ে আমি একটা ডিটেলস আরেকবার আপডেট দিয়ে দেবো। আপাতত জাস্ট আপনারা মাইনিংটা স্টার্ট করেন এবং কাজটা শুরু করেন। আর যেহেতু একটু এই প্রজেক্টটা তো অলরেডি এক মাস হয়ে গেছে, তো আপনারা এখন থেকে ঠিকঠাক মতো কাজ করেন। আশা করা যায় 2-1 মাসের মধ্যে এটা নিয়ে আমরা হয়তো বা এটা থেকে এয়ারড্রপটা পাবো এবং যত বেশি দিন আমরা এখানে মাইনিংটা করতে পারবো আমাদের জন্যই ভালো। আর এখানে দেখতে পাবেন আপনার কিছু রেফার আর্নিং আছে, প্রত্যেকটা ফ্রন্ট মানে বন্ধুকে যদি আপনি রেফার করতে পারেন এখানে কিন্তু 500 করে পয়েন্টস পাবেন এবং এখানে হচ্ছে 8% তাদের যে আর্নিংটা হবে সেখান থেকে আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। তো পারলে কিছু রেফার করেন, সেটা যদি পসিবল হয়, বা আপনাদের বাসাতে 2-3টা ফোন থাকলে আপনারা কি করবেন, একটা ফোন দিয়ে আপনার মেইন অ্যাকাউন্ট রাখবেন আর বাকিগুলোতে কপি রেফারেল লিঙ্কটা নিয়ে জাস্ট হচ্ছে আপনারা রেফারটা করবেন এবং আর্নিংটা কিন্তু আপনাদের বাড়বে। তো এই হচ্ছে কাজ। আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয়নি। আর কোনো ধরনের কনফিউশন থাকলে অবশ্যই আমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে কমেন্টস বক্সের মধ্যে মেসেজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই A to Z share করবে এবং আপডেটগুলো জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ইনশাল্লাহ উইথড্র থেকে শুরু করে সব কিছুর আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।